আমার কাছে মূলত school bag, travel bag, office bag, বিভিন্ন বাজার ব্যাগ। আমি বলবো যারা প্রথম ব্যবসা শুরু করতে চান তারা সাহস করে মাত্র ৫,০০০ টাকার মাল কিনে আপনারা মাল বিক্রি করতে পারবেন।
হুম হুম
খুবই সুন্দর একটা মাল, মাত্র ৭৫ টাকা। এগুলো ৭৫ টাকার ডিজাইন আছে ৪টা।
৭৫ টাকার ডিজাইন কতগুলো আছে? ওয়াও, এটাও ৭৫ টাকা,
জি, এটাও ৭৫ টাকা দেখেন।
৭৫ টাকা,
জি, ৮৫ টাকা।
৮৫ টাকা,
জি, এগুলো আছে ৮৫ টাকা, ১১০, মাত্র ১১০ টাকা।
১১০ টাকা, মাত্র
এগুলো আছে মাত্র ১০০ টাকা, মাত্র ১১০ টাকা।
১১০ টাকা করে, ১২০ টাকা, ১২০ টাকা করে,
জি, ১২০ টাকা। জি, এটা আছে ১৩০।
১৩০। এই কম দামে যে আইটেমগুলো দেখাইলাম, এখান থেকে নেওয়ার নিয়ম কি?
নিয়ম প্রত্যেকটা মাল সর্বনিম্ন ২ পিস করে নিতে পারবে, ২ পিস করে নিতে হবে,
সর্বনিম্ন ২ পিস করে, এক ডিজাইনে ২ পিস নাকি দুই ডিজাইনে ২ পিস?
এক ডিজাইনের ২ পিস।
এক ডিজাইনে ২ পিস।
জি, এক ডিজাইনের ২ পিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যে কোনো ব্যাগ যদি বিক্রি করতে না পারেন, আপনি পরিবর্তন করে অন্য ব্যাগ নিয়ে যাবেন। এই সুবিধাটা আমাদের এখানে পাবেন। আমাদের কাছে গিটার ব্যাগের কালেকশন পাবেন সর্বনিম্ন ১০০ টাকা থেকে শুরু। সারা বাংলাদেশের পাইকারি মার্কেট চকবাজার, মনসুর খান প্লাজা, আন্ডারগ্রাউন্ড মার্কেটে ৩ নম্বর গলি, ১ নম্বর দোকান। মার্কেটের সামনে হলে এসে মসজিদ চিনবে।
চকবাজার এসি মসজিদের সামনে মনসুর খান প্লাজার সামনে এসে ফোন দিলে আপনি তাকে রিসিভ করে নিয়ে আসবেন।
তাই অবশ্যই
আর অনলাইনে তো কন্ডিশনে মাল পাঠানো যায়।
অনলাইনে অবশ্যই পাঠানো যায়, ভিডিও কলের মাধ্যমে পাঠানো যায়, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের।
তো ব্যাগের ব্যবসা শুরু করার জন্য আপনার এখানে সর্বনিম্ন কত টাকা দিয়ে শুরু করা যাবে?
আপনি ৫,০০০ ১০,০০০ আপনি যেভাবে সুবিধা, ৫,০০০ টাকার মাল কিনলেও ব্যবসা করতে পারবেন, সমস্যা নেই। জি আমিন ভাই, জি এই যে আমাদের মাল অর্ডার ছিল, আমরা এই যে বস্তায় করছি, এখন এটা আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো।
জি, ট্রান্সপোর্টে পাঠাই দেবেন।
জি, আমাদের এই যে জি কন্ডিশনে আচ্ছা দেন, সবচেয়ে বেশি চলে ব্যাগগুলা প্রাইমারি স্কুলের ছাত্রদের জন্য।
এটা কি কন্ডিশনে নিছে নাকি? আচ্ছা
এগুলা দেখেন খুব সুন্দর, মাত্র ১০০ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ১০০ টাকা।
জি,
আচ্ছা, আমি একটা ধারণা নেই, এই ১০০ টাকার ব্যাগ পাইকারি যদি আমরা কিনি, আমাদের দোকানে আমরা কত টাকায় বিক্রি করতে পারবো?
আপনারা মিনিমাম ১৫০ টাকা বিক্রি করতে পারবেন, নিঃসন্দেহে ১৫০ টাকা, তার উপরেও বিক্রি করতে পারবেন।
১৫০ টাকা বিক্রি করতে পারবো। আচ্ছা আচ্ছা,
জি, এগুলো আছে ১১০-এর।
১১০ টাকা।
হ্যাঁ, এটা ৩ পার্ট, ওটা ২ পার্ট।
আচ্ছা,
এগুলো আছে ১৬০, ১৬০ টাকা।
১৬০ টাকা। আচ্ছা,
জি ভাই, এটা আছে ১৭০।
১৭০। আচ্ছা আচ্ছা
জি, খুবই সুন্দর জিপার, মালের কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে ১৭০। এই একটা BMW আছে ১৬০, ১৫০।
১৫০ টাকা, ১৮০ টাকা।
জি, ১৮০। জি, এখন এবারের যে কালেকশন, বাচ্চাদের খুবই পছন্দের ব্যাগগুলো দেখাবো। খুবই সুন্দর কালারফুল, মোটু পাতলু।
মোটু পাতলু দেখতে তো অনেক সুন্দর একটা,
এটি জি, এটা মাত্র আপনার ২৫০ টাকা পাইকারি দাম।
২৫০ টাকা পাইকারি দাম।
ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে, লাইট দেওয়া।
হুম হুম হুম
এটা হবে আপনার ২৯০ টাকা, ২৯০ টাকা।
২৯০ টাকা করে। আচ্ছা,
এগুলো আছে আপনার দেখেন কানের ভিতরে খুব সুন্দর খুব সুন্দর কাপড় ফ্যাব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
জি, এই একটা লাইট আছে দেখেন, 320 টাকা মাত্র।
ওয়াও, চমৎকার। 320 টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ দেখুন, খুব সুন্দর চায়না নেটের ভিতরে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা ছেলে মেয়েদের সব পছন্দের শীর্ষে এগুলা। একটু ভালোর ভিতরে 390 টাকা।
390 টাকা করে।
জি, আমাদের বাংলাদেশের কারিগর খুবই দক্ষ, খুবই সুন্দর ব্যাগ তৈরি করে। ফিনিশিং যেমন, মালের কোয়ালিটি তেমন, টেকসই তেমন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 450 টাকা, 450 টাকা।
450 টাকা। 700 টাকা।
জি, এটা আছে 540 টাকা।
এটা হচ্ছে 540 টাকা।
হ্যাঁ, এটা আছে 680 টাকা। দেখেন পাইকারি দাম 680 টাকা মাত্র।
680 টাকা পাইকারি দাম। আচ্ছা আচ্ছা, 700 টাকা,
এটা আছে আপনার 700 টাকা। হ্যাঁ, পাইকারি 700 টাকা, 680 টাকা।
680 টাকা।
খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর।
এটাতে কালার কয়টা আছে?
এটা প্রত্যেকটা মালে তিনটা করে কালার।
তিনটা করে কালার আছে।
এটা আছে 450 টাকা। জি, 450 টাকা।
450 টাকা।
জি জি আমিন ভাই, এটা দেখুন খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র 180 টাকা।
180 টাকা।
জি, এটা হচ্ছে মাত্র 170 টাকা। এগুলো হলো মেয়েদের স্কুল ব্যাগ, স্কুলে যাওয়ার জন্য। এগুলো 180 টাকা। এটা হচ্ছে 180 টাকা মাত্র। দেখুন খুব সুন্দর, এখানে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এগুলো আছে 180 টাকা।
180 টাকা।
এগুলো আছে সুন্দর একটা বাদামের ঝালর দেওয়া, 180 টাকা মাত্র, খুব সুন্দর।
180 টাকা।
এগুলো আছে 180, 180 টাকা।
180 টাকা।
এগুলো আছে একবারে কম দামের ভিতরে বড় সাইজের, অনেকে দাম কম বড় সাইজের ব্যাগ চায়। এটা হচ্ছে আপনার 180 টাকা।
180।
এটা হচ্ছে আপনার 250 টাকা মাত্র, 250 টাকা। বিশাল ব্যাগ, বিশাল, মাত্র 250 টাকা। এটা আছে 250 টাকা, দেখুন 250 টাকা। এছাড়া এগুলো আছে আপনার 190 টাকা। এখন আমরা দেখাবো আপনাকে সাফারি।
সাফারি
দেখেন খুবই সুন্দর, 250 টাকা।
200 তিনটা আছে।
এটার চেম্বার তিনটা, এটার চেম্বার তিনটা। এটা আছে 250-এর দাবা কোট। এটা আছে আপনার 260 টাকা মাত্র, 350 টাকা। খুবই সুন্দর একটা মডেল, চায়না কপি মাল।
চায়না কপি মাল।
এগুলা মাল আপনার, এটা আছে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা মডেল, আপনার 250 টাকা, 270 টাকা।
চমৎকার, অনেক সুন্দর। 250 টাকা করে। ওকে, চমৎকার।
অনেক বড়, সাইজটা একটু বড়। আপনার দেখেন 250 টাকা। জি, হান্টার মডেল 250-এর।
250 টাকা করে। 200 দাম যা বলছেন এই দামে কি পাবে নাকি আসলে দাম বাইরে যাবে?
যদি আপনার কথা বলে একটু কম রাখবো, যদি আপনার কথা বলে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন 260 টাকা।
260 টাকা।
জি, 260 টাকা, খুবই সুন্দর কাজ করা।
আচ্ছা, 260 টাকা।
এই দেখেন
চমৎকার।
250 টাকা।
250 টাকা।
জি
প্রতি ডিজাইন থেকে দুই পিস দুই পিস করে পাইকারি নিতে পারবে।
জি, মাত্র 210 টাকা।
210 টাকা করে।
জি, 210 টাকা। আমিন ভাই, এবার দেখাবো আমি অনলাইনের ব্যাগ। অনলাইনে যারা নতুন বিজনেস করতে চান তারা এই ব্যাগগুলো দেখতে পারেন। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, সাইডে তালা দেওয়া। এটা আপনার আমরা রাখছি 540 টাকা। আর একটা তালা ব্যাগ, এটা হলো শুধু 500 টাকা, 550 টাকা। এগুলো পার্ট তিনটা চারটা করে পার্ট থাকবে প্রতিটা ব্যাগে। 600 টাকা।
600 টাকা।
জি, অনেক সুন্দর, 600 টাকা।
600 টাকা।
540 টাকা।
540 টাকা।
জি, এটা আছে 700 টাকা।
700 টাকা। ওয়াও, চমৎকার।
আমিন ভাই, এই একটা ব্যাগ আছে 500 টাকা।
500 টাকা করে।
জি, খুব সুন্দর। আমিন ভাই, আরেকটা চমৎকার ব্যাগ আছে, এটার দাম হলো 480 টাকা। চমৎকার ব্যাগ, 380। এটা আছে 350 টাকা। যারা ব্যাগের বিজনেস করতে চান আমাদের এখানে ভিজিট করবেন, অনুরোধ রইল। খুবই কম দামে রিজনেবল প্রাইসে ব্যাগ দিতে পারবেন। এগুলো আছে দেখেন 350 টাকা, খুবই সুন্দর টেকসই ব্যাগ, 350 টাকা, 350 টাকা।
350।
বিভিন্ন রেটের। এটা আছে আপনার 210 টাকা, 160 টাকা। এগুলো আছে 200 টাকা। মেয়েদের পছন্দের শীর্ষে রেকি কাপড়ের ব্যাগগুলা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এগুলা বর্তমানে মেয়েরা পছন্দ করে সবচাইতে বেশি। যেমন এই ব্যাগটা দেখেন 300 টাকা।
চমৎকার। 300 টাকা।
প্রত্যেকটা মাল 4টা করে কালার হবে। এটা আছে আপনার 280।
280 টাকা করে।
জি, এটা মডেলটা ব্যতিক্রম, 280 টাকা। তারপরে শুরু করবো আপনার 350 টাকা,
350 টাকা করে।
অনেক সুন্দর।
চমৎকার। ওকে,
এগুলো আছে দেখেন 350, 350 টাকা।
350, 350 টাকা।
এটা আছে 350-এর।
350 টাকা।
এগুলো দেখেন, এটা আবার 360 টাকা।
360 টাকা। আচ্ছা,
এই ব্যাগটা খুবই সুন্দর জরি কাজ করা।
চমৎকার।
এটা আছে 360-এর।
360 টাকা।
জি, এটা একটু কম দাম, ভিতরে রয়ে গেছে।
আচ্ছা,
এটা দেখেন 330 টাকা।
330 টাকা।
জি, এগুলো আছে 360, এটা আছে 380, 380 টাকা।
আচ্ছা, 360, 380 টাকা। আচ্ছা, একটু বড় ভিতরে।
একটু বড়োর ভিতরে, হ্যাঁ 370।
আচ্ছা, 370 টাকা করে।
অনেকে বড় চাচ্ছে যে ওনার বড় লাগবে, 370।
হুম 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 হুম
এটা আছে 360, অনেক সুন্দর মডেল। এটা আছে 350।
350।
জি, এগুলো আছে বিভিন্ন 360-এর।
আচ্ছা, 360, 380 টাকা।
এটা আছে 380 টাকা। এটা আছে 410 টাকা।
410 টাকা।
জি, এই লেদারটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল, দেখতে মনে হয় যে চামড়ার ব্যাগ।
আর্টিফিশিয়াল লেদার। হুম হুম হুম, অনেক সুন্দর।
ঠিক আছে, খুবই সুন্দর একটা ব্যাগ।
জি,
এগুলো আছে 360, 350, এটা আছে 400 টাকা, এটা আছে 370 টাকা।
360, 350, 400 টাকা, 370 টাকা। আচ্ছা
এখন দেখাবো যারা গ্রামেগঞ্জে একটু ঘোরাফেরার জন্য হালকা কাপড় নেওয়ার জন্য কিছু ব্যাগ আছে, অথবা দূরে কোথাও গেলে বড় বড় যে ট্রাভেল ব্যাগগুলো আছে, ট্রাভেল ব্যাগগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আপনার 120 টাকা।
120 টাকা।
জি, 120 টাকা, খুবই উন্নত মানের।
আচ্ছা,
এগুলো আছে 170 টাকা,
170 টাকা।
নিচে চেন দেওয়া। 250 টাকা।
250,
এগুলো আছে 110 টাকা মাত্র।
110 টাকা।
জি, এটা আছে 120 টাকা।
আচ্ছা, 120 টাকা করে।
জি, 120 টাকা। এটা আছে 170।
170 টাকা।
জি, এগুলো আছে 180।
180।
জি, একটু বড়, এটা সাইজ আছে।
আচ্ছা, 180 টাকা।
এটা 200।
আমার তো মনে হয় 300-400 নিচে বেচে না।
জি, 180, 200 টাকা আছে বড় সাইজ, 24, 22, 24।
হুম হুম,
এই একটা আছে আপনার আর্মি কাপড়ের।
আর্মি কাপড়ের ব্যাগ
জি, এটা আপনার 240 টাকা, ছোটটা হলে 190 টাকা। এটা আছে আপনার 240 টাকা।
240 টাকা।
জি, 240, অনেক সুন্দর।
এটা তো অনেক সুন্দর ডিজাইন। আপনাদের ব্যাগের ডিজাইন কতদিন পর পর আসে? নতুন নতুন ডিজাইন
আমাদের প্রত্যেক সপ্তাহ সপ্তাহ পরিবর্তন হয়।
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। আচ্ছা, 260 টাকা,
জি, এগুলো আছে আপনার 260 টাকা। এগুলো আছে দেখেন 120 টাকা।
120 টাকা।
কিছু চায়না কাপড়ের ব্যাগ দেখাই, এগুলো খুবই টেকসই, এগুলা বিক্রি করে আরামদায়ক,
আচ্ছা, ওয়াও, এটা ছোটখাটো ভিতরে অনেক সুন্দর একটা ব্যাগ দেখাইলেন,
অনেক সুন্দর একটা ব্যাগ, দামও একবারে কম, এগুলা রেটও কম। এগুলো মাত্র 310 টাকা।
310 টাকা।
জি, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা সাইজ হচ্ছে 16, এটা হলো 18,
এটা আর একটু বড়।
একটু বড় 18 সাইজ। এটা তিনটা চারটা সাইজ হয়, 16, 18, 22, 20, 22, 24, তিনটা কালার।
কালার কয়টা থাকে? তিনটে কালার থাকে।
জি, এটা আছে 380,
আচ্ছা, 380,
এটা আছে আপনার 400 টাকা।
400 টাকা।
জি, এটা 22, 400 টাকা, চায়না কাপড়, খুবই উন্নত মানের কাপড়।
কাপড় চায়না কাপড়, তাই তো?
হ্যাঁ, এই ব্যাগটা দেখেন খুবই সুন্দর, এখানে রাউন্ড পকেট, এই যে এখানে রাউন্ড পকেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাউন্ড পকেট, 500 টাকা।
জি, এটা হলো আপনার 500 টাকা। জি,
আচ্ছা, শুধুমাত্র পাইকারি দামই হচ্ছে 500 টাকা
500 টাকা খুচরা বেচতে পারবে, খুচরা 700 টাকা, 800 টাকা, এটা বিক্রি করা কোনো ব্যাপার না।
খুচরা। আচ্ছা আচ্ছা, ও লক করা যাবে।
560।
হ্যাঁ,
জি, এটা 560। এটা আছে 650 টাকা, দেখেন
650 টাকা,
অনেক বড়, এটা হলো 24 ইঞ্চি, তালা দেওয়া আছে, 650।
অনেক বড়। 24 ইঞ্চি,
এইগুলো আপনার ঈদের বাজারে হিট কালেকশন, যারা নিয়ে বিক্রি করবে তারা প্রচুর লাভবান হবে।
হিট কালেকশন। আচ্ছা
এগুলো রাখলেই বিক্রি হয় ঈদের বাজারে।
আচ্ছা,
জি আমিন ভাই, আমাদের এখানে কালেকশনের অভাব নেই, অনেক আইটেম আছে। এটা আপনারা না আসলে বুঝবে না কাস্টমার, এখানে আসতে হবে, দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সপ্তাহে সপ্তাহে ডিজাইন পরিবর্তন হয়। এখানে যে ব্যাগগুলো আছে বিভিন্ন প্রাইসে, যেমন এটা 100 টাকা, এটা হলো 150 টাকা মাত্র।
150 টাকা,
জি, এটা আছে আপনার 180 টাকা।
180 টাকা।
জি, এগুলো আছে একটু ভালোর দিকে 190 টাকা।
আচ্ছা, 190 টাকা।
জি, এটা আছে হান্টার কাপড়ের 180 টাকা।
আচ্ছা, 180 টাকা,
জি আমিন ভাই, এগুলো আছে 110 টাকা। এগুলো আছে লেদার কোয়ালিটি 140 টাকা, 180 টাকা, 210 টাকা। এগুলো আছে 130 টাকা, 130 টাকা,
130 টাকা,
290 টাকা। এগুলো ভিডিও ব্যাগ হবে 250 টাকা। এটি হবে আপনার 350 টাকা।
350 টাকা,
টিফিন বাটি নেওয়ার জন্য অথবা অফিসিয়াল বিভিন্ন কাজে ব্যবহারের জন্য। এগুলো আছে লেদারের 350 টাকা,
350 টাকা।
খুব সুন্দর। হ্যাঁ, লাঞ্চ নেওয়ার জন্য ভালো। এই যেগুলো আছে দেখেন
ওয়াও, অনেক সুন্দর, 380 টাকা।
380 টাকা। আমিন ভাই, এটা হলো সম্পূর্ণ পাটের তৈরি ব্যাগ, খুব সুন্দর। এটা বিভিন্ন সাইজের, এটা হলো আপনার 100 টাকা।
এটা আছে 110 টাকা এবং এটা আছে 120 টাকা। এগুলো আছে শুধু পাটের তৈরি ব্যাগ, আপনার এটা আছে 120 টাকা, এগুলো আছে 110 টাকা।
120,
কম দামের, আরও কম দামের এগুলো আছে 55, 65, 75, বিভিন্ন রেটের। 95 টাকা নিবেন, 95, বিক্রি করবেন 150।
95 টাকা,
এছাড়া এর ছোটো সাইজ 85, তার ছোটো সাইজ 75। এটা আছে আপনার 130 টাকা, এর বড়টা 150 টাকা। এছাড়া এগুলো আছে আপনার অ্যাভারেজে তিন সাইজ 105 টাকা করে, 95, 105, 115, অথবা এগুলো আছে একই রেটেরই 195, 105, 115, তিনটা মডেলের তিনটা সাইজ, দুইটা কালার, 50 টাকা, এগুলো 40 টাকা। ভাতের বাটি ভাত নেওয়ার জন্য এগুলো আছে আপনার মাত্র 60 টাকা, এর বড়টা হচ্ছে 65 টাকা, একটু উন্নত মানের এগুলো হচ্ছে 100 টাকা, 110 টাকা। এগুলো আছে মহিলারা অনেক সময় কোথাও ঘুরতে গেলে প্রয়োজন হয়, 360 টাকা মাত্র। এগুলো আছে আপনার 10-12টা কালার হবে, বিভিন্ন ছাপের হবে, মাত্র 220 টাকা। এটা হবে আপনার 440 টাকা, অনেক সুন্দর, অনেক টেকসই, 480।
480।
ব্যাগের ডিজাইন আপনাকে দেখে শেষ করতে পারবো না, আমাদের এখানে অনেক ডিজাইন আছে ব্যাগের। যদি আপনারা ব্যাগ নিতে চান তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলে যোগাযোগ করে অবশ্যই আমরা অনেক কালেকশন দেখাতে পারবো। এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।